অনেক বিষয়ে কথা হচ্ছে, এদের বিদ্যুৎ বিল নিয়ে খুব কম কথা হচ্ছে। হবে, অবশ্যই হবে। বিদ্যুৎ বিলের জালিয়াতি আমাদের দেশে আছে কিনা? কত ইউটিউবে দেখেন আপনি কত কান্নাকাটি চলতেছে। একটা বৃদ্ধা মহিলা আর একটা বৃদ্ধ পুরুষ, এই স্বামী স্ত্রী থাকে, একটা বাতি জ্বলে, ফ্যান কেনার টাকা নাই। এই লোকটার বিল আসছে হলো আট হাজার দুইশো পঁচিশ টাকা। এখন যে বিল লেখে তার কাছে গেলে কয় আমি জানি নাকি, ওখানে যা পাইছি তাই লেখছি। আবার ম্যানেজারের কাছে গেলে কয় আমি কি বিল বানাই নাকি, এটা হলে উপর থেকে হয়। এভাবে কেউ ধরা দেয় না, সব ভণ্ড খালি পাঠায় দেয় উপর পর্যন্ত, উপরে আছে কিনা তার নাম কয় না। কত যে প্রতারণা আমাদের এই সমাজে এই বিদ্যুৎ বিল নিয়ে, এটা প্রিপেইড মিটার হোক আর আপনার ওই অ্যানালগ হোক, মানুষের যে কি পরিমাণ ভোগান্তি, আমরা আশা করতেছি এটার একটা অবস্থা সৃষ্টি হবে ইনশাল্লাহ। সংসদে কে জানে কথা উঠাইছিল, পরে আর কোনো কাজ হলো না। সেটা কি, একটা লোক দুই লক্ষ টাকা দিয়ে একটা মোটর গাড়তে পারে, আর এই সাতার এই দশ পনেরো বিশ হাজার টাকা দিয়ে এই মিটার কিনতে পারে না। এ মরা পর্যন্ত meter charge, demand charge, meter ভাড়া, এ কোন যন্ত্রণা বলেন তো একটু তাকান। আপনি তো বুঝতেছেন না, ঠিক পাচ্ছেন না। পাঁচ হাজার দশ হাজার টাকা একবার মিটারে ভরে রেখেছেন, আপনার দিন চলে যাচ্ছে। গরিব মানুষ দিন এনে দিন খায়। এই মানুষটার দিন শেষে যখন দেখে বিদ্যুৎ বিলে তিন হাজার পাঁচ হাজার টাকা বিল, অথচ তার বাড়িতে ফ্যান চলে মাত্র একটা, তাও আবার টেবিল ফ্যান, ও বোঝে বিপদ কাকে বলে। কোনো জবাব নাই, বিল আপনাকে দিতেই হবে। কোথাও কোথাও ঘুরে কোনো কুল পাওয়া যাবে না। ইনশাল্লাহ আমরা সুধারণা রাখি, এটার একটা সুষ্ঠু সমাধান হবে ইনশাল্লাহ। প্রত্যেকটা বিষয়ে কথা বলতে হবে। শিক্ষা খাত প্রায় ধ্বংসের দিকে ছিল। শিক্ষা খাতে নাস্তিকতা, শিক্ষা খাতে আপনার কি বলে ওই যে বিভিন্ন মূর্তির আকৃতি দেওয়া, আরে মাদ্রাসার সিলেবাসে পর্যন্ত তবলার ছবি ছিল, দেখছেন, গিটারের ছবি, তবলার ছবি। আল্লাহর এই মাটির উপরে কোন মাদ্রাসায় আছে যে গিটার শিক্ষা দেয়, আপনি আমাকে বলেন? অথচ আমরা দেখেছি তবলার ছবি। তো এগুলোর ব্যাপারে আপনি কথা বলবেন না? সময় অন্তত আগে কিছু বলতে পারেন নাই, হয়তো যুক্তি দিচ্ছেন আমার জবান বন্ধ ছিল। আরে বাবা এখন বলো, এখন যদি চুপ করে থাকো তাহলে তোমার ভিতর আর মুনাফিকের ভিতরে পার্থক্যটা কি? কথা বলতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীটা এমন ভাবে সৃষ্টি করেছেন, কারো না কারোর কাছে আপনাকে দুর্বল রেখেছেন। আমরা অনেক সময় চিন্তা করতাম অমুক রাষ্ট্র এত জুলুম করে, সেই রাষ্ট্রকে সবাই মিলে আপনার উড়ায় দেয় না কেন? এত সহজ? চাইলে এটা করা যাবে? এক জায়গায় তেলে ধরা, এক জায়গায় গ্যাসে ধরা, এক জায়গায় পানিতে ধরা, এক এক জায়গায় আল্লাহ এক এক নিয়ামত দিয়ে ছোট বড় রাষ্ট্রকে সামঞ্জস্য করেছে, কেউ কারোর প্রতি জুলুম করে যাতে গোটা দেশটা ধ্বংস না করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৌদি আরবে যাবেন, হাজার হাজার কিলোমিটার চলে যাবেন, এক কেজি ধান পাবেন না।
একটা গাছ খুঁজে পাওয়া যাচ্ছে না, ডানে পাহাড় বামে পাহাড়, শুধু পাথর আর পাথর। আপনার মনে হবে আল্লাহ এই পাথরের ভিতর থেকে আপনি মানুষদের কি খাওয়াচ্ছেন আপনি, অথচ তাদের এমন রুজি আল্লাহ দেশে, ওরা খাওয়ার পর যা বাঁচে ওইটা দিলে সম্ভবত আপনি দুই চার ছয় মাস খাবেন, এমন নিয়ামত আল্লাহ দিয়ে রাখছে। আবার আমাদের এলাকায় তাকালে হারে কয়েকদিন আগে বৃষ্টির দিনে একটা ছোট একটা দানা পুতলাম, কিছুদিন পরে সেখান থেকে আমি বেগুন খাচ্ছি, সেখান থেকে আমি ঢেঁড়স খাচ্ছি, সেখান থেকে আমি সবজি খাচ্ছি। সুজলা সুফলা বাংলাদেশ। অথচ এই বাংলাদেশে যার আছে তার হাজার হাজার কোটি, যার নাই তার কিছুই নেই। আমাদের এই বাংলাদেশটা গরিব যে বলে সে হলো মিথ্যুক, যার আছে তার হাজার হাজার কোটি, যার নাই তার কিছুই নেই। আর এমন একটা বিপদ, দুর্নীতির কথা আসলেই হাজার হাজার কোটি, এক কোটি দুই কোটির নামই নাই। মানে এরকম একটা হইতো যে দেখ উনি হলো ছোট ছোট ভণ্ড, ছোট দুর্নীতিবাজ, তাই বেচারা কষ্ট করে দুই কোটি টাকা উনি হলো গায়েব করছে। এ শুরুই করে হলে পাঁচ হাজার কোটি, তিন হাজার কোটি, তিরিশ হাজার কোটি, ছত্রিশ হাজার কোটি, বিরানব্বই হাজার কোটি, এক লক্ষ কোটি। তা গরিব বললেন কিভাবে দেশটাকে? বললেন কোন জ্ঞানে আপনি বলেন? যে টাকাগুলো নির্দিষ্ট কিছু মানুষের হাতে জিম্মি, ওই টাকাগুলো যদি সেটায় দেয় গোটা দেশটা হয়ে যাবে আপনার কি বলবো আপনি বুঝে নেন। এই যে অবস্থা, প্রত্যেকটা শাখায় পরিবর্তন দরকার আছে কিনা বলেন? আমরা কত নির্লজ্জ, রাগ করবেন না, আমরা হুজুররা আমাদের গায়ের উপরে নিলাম, আমরা এই টুপিওয়ালা দাঁড়িয়ালারা নামাজি লোকরা আমরাও কত নির্লজ্জ। হারে ইমাম তাকান আমার দিকে, ইমাম হাজি, মুয়াজ্জিন তাহাজ্জুদ কাজা করে না, মসজিদ যেই লোকটা খাদেম সেই লোকটা পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহর ঘরে জামাতে পড়ে, একটা টাকা হারাম খায় না। আর সেই মসজিদে তাদেরকে যে বেতন দেয়, তাদেরকে যারা পরিচালনা করে সে হলে ঘুষখোর। কোন লজ্জে লজ্জাতে আমরা বলেন তো দেখি একটু। আর এতগুলো নামাজি লোক তারা নামাজে আসছে, জুমে এই নামাজি লোকদেরকে দাঁড় করায় রেখে একটা ডাকাত কথা বলে, তখন হা করে সব লোকজন দেখতেছে। এদেরকে জুতা পিটা করা ফরজ না? যে এই ভণ্ড তুই এখানে কি করিস, তোর কারণে তো প্রাণ খুলে কথা বলতে পারে না। পরিস্থিতি এত কঠিন। আপনাকে আমি বলি, মানুষ যখন বিদাতকে, তাকান আমার দিকে, বিদাতকে যখন মানুষ গলার মালা বানায়, তাকান, মানুষ যখন বিদাতকে তার হাতের চুড়ি বানায় তখন তার ঘাড়ের উপরে এসে চাপে জুলুম নির্যাতন চাপবে। মানুষ যখন শিরিককে তার গলার হার বানিয়ে নেয় তখন তার রুজির বরকত আল্লাহ তুলে নেয়। এটা সত্য কথা, বরকত তুলে নেবে আল্লাহ, এটা নিয়ম। অথচ হওয়ার কথা ছিল তাওহীদ হলে আমার গলার মালা। পুরুষ মানুষের কোলে আবার মালা টালা নিয়েন না, এটা একটা কথা বললাম আর কি। পুরুষ মানুষের জন্য দুইটা জিনিস হারাম পরা, আল্লাহর নবী একদিন, আচ্ছা দেখালাম না, দুই হাতে দুইটা জিনিস উঁচু করে ধরলেন, ধরে বললেন ইন্নাহাযাইনি হারাম আলা যুকুরি উম্মতি, আমার উম্মতের পুরুষদের জন্য এই দুইটা জিনিস চিরতরে হারাম, যারা পুরুষ তারা। বেশি কথা বলবেন না, দেখি কেউ একজন বলেন সেই দুইটা কি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। একটা হলো রেশমি কাপড় আর একটা হলো স্বর্ণ। এই দুইটা পুরুষের জন্য ব্যবহার করা কি হারাম। তাই নতুন বরকে যে স্বর্ণের চেন দিয়ে নামায় কি করবেন বলেন? এ শরীয়তপুরে নাই? আছে। প্রতিবন্ধী জামাই সহজে গাড়ি থেকে নামে না, বেচারা নামতে গেছে। এখন আপনাদের এলাকায় কি বলে ওই যে বরের সাথে যে থাকে, কি কি যেন বলে, কোল দামরা না কি বলে, না কি বলে, বরের সাথে কোলদানি এরকম না, বরের সাথে যে সবসময় থাকে, তুই কথা বলবি না, তুই রুমাল দিয়ে থাক, তুই মহিলা, তুই আজকের দিনে পর্দা কর, আমরা কথা বলবো। তো মুখ এইভাবে রাখে আর সাইড থেকে খালি কই মারে, ওর নাম কি বলে, কোলদামরা বা এরকম কিছু, কোলদামা দিয়ে আমাদের এদিকে বলে। এই জামাই মাঝে মধ্যে নামতে চায়, কেননা বিয়ের বাড়িতে পৌঁছাতে তার একদম কাছাকাছি, কিন্তু বিশ মিনিট হয়ে গেল এখনো গাড়ির দরজা কেউ খোলে না। তখন বর নামতে গেছে, সাইড থেকে বলছে নামিস কেন, তোকে কি নামাতে আসছে কেউ, তোকে নামানোর জন্য কি কেউ আসছে, তুই আগে নামতে যাস, তুই তো প্রতিবন্ধী, তোকে কোলে করবে, তোর গলায় একটা ওই যে কোরবানির একটা ফুল দেবে, তারপরে তুই নামবি, তুই আগে নামিস কি কারণে? তখন চাচা শ্বশুর না দাদা শ্বশুর বা শ্বশুর বা শাশুড়ি, অবশ্যই পরনারীও আসে সাথে, তারা এসে ওই জামার গলায় মালা দেয়। বানরের গলায় মালা দেওয়ার পরে তখন বলতেছে যে জামাই এবার নামো, এবং হাতে একটা মোবাইল ধরা দেয়, তার আগে নামা যায় না। অথচ আপনি মনে রাখবেন, যেটা হারাম সেটা তিন মিনিট ব্যবহার করাও হারাম, তিন হাজার বছর ব্যবহার করাও হারাম। এক সেকেন্ডের জন্য ওই স্বর্ণটা ওর গলায় দেওয়া যায় ছিল না। তখন আশেপাশের লোক আবার বলে, আরে আপাতত কিছু সময় দে, এটা তো সবসময় গলায় দেওয়া লাগবে না, তোর বোর জিনিস তোর বড়ি থাকবে। এই যে সলতাতুরি, এই যে পাগলামি, যে জামাইকে বলতেছে যে তোমরা স্বর্ণ দাও, উনি বলতেছে পুরুষ মানুষের স্বর্ণ দেওয়া জায়েজ নাই, তো বলতেছে আরে পাগল, স্বর্ণ তো তোর মেয়ে পড়বি, এটা একটা নিয়ম, ওর গলায় দিবি, ও কি গলায় একদিক ঘুরবি নাকি? নাউজুবিল্লাহ। আমি আপনাকে এটা বোঝাতে চাচ্ছি, যেটা হারাম সেটা কি দুই মিনিটের জন্য হালাল হয়ে যাবে? যেটা হালাল সেটা সবসময় হালাল, যেটা হারাম সেটা সবসময় হারাম।